আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে তৈরি করব শবে বরাত স্পেশাল হালুয়া, মিষ্টি আলুর হালুয়া। সেজন্য আমি নিয়েছি মিষ্টি আলু এবং এটা সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ হয়ে গেলে আমি সিলকাটা ছিলে নেব এবং মিষ্টি আলুটা ভালোভাবে ম্যাশ করে নেব। এবং চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি এবং ঘি দিয়ে দিলাম। আমার ঘি লাগবে 1 কাপ। আমি দিয়েছি তেজপাতা, দারচিনি, এলাচ। দিয়ে দিলাম ম্যাশড করা আলু। একটু ভালোভাবে নেড়ে চেড়ে আমি এরই মাঝে তৈরি করে নেব ফুড কালার। আমি লিকুইড দুধের মধ্যে সামান্য অরেঞ্জ কালার দিয়েছি এবং একটু লবণ দিয়েছি এটার মধ্যে। দিয়ে দিলাম 1 কাপ লিকুইড দুধ এবং সে রেডি করা ফুড কালারটা দিয়ে দিলাম। কালারটা দিলে হালুয়ার কালারটা সুন্দর আসবে, না দিলেও চলে। আমি ফুল প্রসেসটা এখন আমি দিয়ে দিব 1 কাপ চিনি। যেহেতু মিষ্টি আলু একটু মিষ্টি হয়, চিনিটা বুঝে শুনে দিতে হবে। দিয়ে দিলাম 1 কাপ গুঁড়ো দুধ। আমি 1 কাপ ঘি আমি বারে বারে দিয়েছি। এখন আপনারা এখানে বিভিন্ন ড্রাই ফ্রুটস দিতে পারেন, বিভিন্ন বাদাম। আমার ভালো লাগে না, আমি সেটা ব্যবহার করিনি। ঠিক নিচে নিচে ধরে করতে হবে, লাড়তে হবে যেন নিচে না লেগে যায়। ঘিটা আলাদা আলগা হয়ে আসলে হালুয়াটা যখন কড়াই ছেড়ে দেবে, বুঝতে হবে যে হালুয়া তৈরি হয়ে গেছে এবং পারফেক্ট। আমি একটু নরম রাখবো, রুটির সাথে খাওয়ার জন্য একটু নরমই আমার ভালো লাগে। আমি একটা প্লেটে ঘি মাখিয়ে নিয়েছি এবং এটা সেট করে নেব। হালুয়া তৈরি করতে ঘিটা ব্যবহার করলেই ভালো, অথবা আধা ঘি আধা তেল সেটাও ব্যবহার করা যায়। এবং এই হালুয়াটা এত বেশি মজা ছিল, আপনারা অবশ্যই ট্রাই করবেন। এবং এখন মিষ্টি আলু অ্যাভেলেবেল, অনেক বেশি পাওয়া যাচ্ছে। আমি একটু গার্নিশ করার জন্য ঘিয়ের মধ্যে পেস্তা বাদাম ভেজে গুঁড়ো করে নিয়েছি, আমি সেটা দিয়ে একটু সাজিয়ে দেব। আমি কিছু কিশমিশ দিয়েও সাজিয়েছি। আমার কাছে ড্রাই ফ্রুট ভালো লাগে না, আমি ভিতরে কোনো ড্রাই ফ্রুট ব্যবহার করিনি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করবেন।